এটা গতকালকে রাত্রিবেলা আমাদের শিলগুড়ি জিআরপি ডিস্ট্রিক্টের একটা এস একটা খবর ছিল যে খালতিপুর থেকে ফরাক্কা হচ্ছে একটা ব্যাপকভাবে জল টাকা নোট ট্রান্সফার হচ্ছে ওই খবর পেয়ে আমরা আমাদের টিম এসওজি টিম আর ফরাক্কা টিম নিয়ে দুজন ব্যক্তিকে আমরা ধরি নি ফরাক্কা জংশনে ওদের কাছে দুইটা ব্যাগ ফিট্টু ব্যাগ ছিল ব্যাগের মধ্যে জাল জল টাকা ছিল মোট পরিমাণ ছিল মোট মোট পরিমাণ দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা টাকা নোট এরা নিয়ে আসছিলো বৈষ্ণবনগর থেকে যা আসছিল মানে খলদীপুর রেলওয়ে স্টেশনে থেকে ট্রেনে উঠে এখানে ফরাক্কা আসলো একটা লোককে ডেলিভারি এদের বাড়ি আছে বৈষ্ণবনগর